তুমি তোমার স্ত্রীকে খুব ভালোবাসো নিখিল।
মৌরিও আমাকে খুব ভালোবাসে অন্তরা। ও আমার জন্য যা যা করেছে তার কোনো তুলনাই হয় না। আর আমি যখন মৌরিকে বিয়ে করেছিলাম তখন ও কোনো স্টার ছিল না। সুতরাং ওর স্টার হওয়া বা না হওয়া তার সাথে আমাদের দুজনকে একে অন্যকে ভালোবাসার কোনো সম্পর্কই নেই।
তাও আর পাঁচজনের সামনে নিজের স্ত্রীর পরিচয় দিতে না পারাটা মোটেও সুখকর নয় নিখিল।
হ্যাঁ, বিশেষ করে সেই স্ত্রী যখন নামে, সম্মানে, অর্থে, প্রতিপত্তিতে স্বামীর থেকে অনেক অনেক বড় হয়ে যায়, তখন তোমার মতো বাকি অন্য পাঁচজন ভুল বোঝে জানো।
মিস্টার সেন, মিলির আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।
হ্যাঁ, অভিযোগ? আমার বিরুদ্ধে? কিন্তু কি?
আপনি কিন্তু খুব অন্যায় করেছেন।
কেন কেন কেন
কেন আবার কি? কি ক্ষতি হতো মিলি আমাকে দেখতে গেলে?
আর ম্যাডাম, কি ক্ষতি হতো আমি যদি নিখিলকে নিজে তোমার কাছে নার্সিংহোমে না নিয়ে যেতাম?
Bou Kotha Kao সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় স্টার জলসায়।